আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি। যা এইরকম গজল বলি তো হবে না, আমার সাথে ভালো করে বলতে হবে। এই গজলটা মনে হচ্ছে তোমরা জানো না, জানো জানো? তাহলে তাহলে বলবে নাকি আমার সাথে ভালো করে? তাহলে ভালো করে বলো। হ্যাঁ, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি। আওয়াজ কমে গেছে, আওয়াজ কমে গেছে বলো। এইরকম গজল বলি তো হবে না। হ্যাঁ দেখেছ তো, লোক সব জড়ো হয়ে যাচ্ছে। জড়ো করতে গেলে কিন্তু ভালো করে গজল বলতে হবে, সবাই মিলে আওয়াজ দিয়ে বলতে হবে। দেখ বইয়ের মধ্যে কার গলার জোর বেশি, যে যার গলা জোর বেশি হবে হোসেন ভাই দশ টাকা দেবে তাকে। হোসেন ভাই দশ টাকা দেবে তো নাকি? হ্যাঁ দশ টাকা দেবে। দেখেছ তো, যে গজল দেখেন জোরে বলতে পারবে তাকে দশ টাকা দেওয়া হবে। হ্যাঁ দেখবো কার গলার জোর আছে, দেখবে তো অবশ্যই আপনি দেখবেন। হ্যাঁ দেখবে কার গলার জোর আছে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, সবার গলা জোর হচ্ছে, একজন আর তুলবো আমি। হ্যাঁ একজন আর লোবো, একটু ভালো করে জোরে বলতে হবে। হ্যাঁ দেখবো কে দশ টাকাটা জিততে পারে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও। বাবু সবারই তো দিতে হবে আমার। হ্যাঁ সবারই তো দিতে হবে আমার দশ টাকা করে। সালে খাতুন কেরা? এই মানে কেউ জোরে বলছে না, জোরে বলতে হবে কিন্তু, জোরে বললে বাবু বলেছে দশ টাকা দেবো। হ্যাঁ জোরে বলতে হবে। হ্যাঁ ঠিক আছে চলো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সবার সেরা আমার সবার সেরা অনন্ত কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা অনন্ত কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।